আসসালামু আলাইকুম, Honda Life থেকে আমি service মনিটর ইশতিয়াক। হোন্ডা লাইফে চলছে ফ্রি tuktak tuning সার্ভিস campaign. এই ক্যাম্পেইনটিতে আমাদের একজন সম্মানিত কাস্টমার অংশগ্রহণ করেছেন। চলুন আমরা তার মুখ থেকে জেনে নেই আমাদের ক্যাম্পেইনটিতে অংশগ্রহণ করে তার কেমন লাগলো। তো আমরা রবিন স্যারের মুখ থেকে শুনে নেই আমাদের tuktak tuning সার্ভিস ক্যাম্পেইনে অংশগ্রহণ করে স্যারের কেমন লাগলো। স্যার, আপনার অনুভূতিটা যদি একটু শেয়ার করেন।
আ প্রথমেই বলে নেই, আসলে আমার বাইকটা পারচেজ করা Honda Life থেকে।
জি।
এরপর পেইড সার্ভিসগুলো এখানে করা। তো সাধারণত পারচেজ বা সেল করার পরে পেইড সার্ভিসের পরেও যে কাস্টমারের সাথে প্রতিষ্ঠানের রিলেশন থাকতে পারে, service সেন্টার রিলেশন থাকতে পারে, সেটাই campaign হচ্ছে তার এক্সাম্পল। এবং সেটা কিছুদিন পর পরই Honda Life করে, জিনিসটা খুবই ভালো। তাতে আসলে নিজেদের ফিল, মানে ফ্যামিলি ফিল হয় আর কি।
আচ্ছা আচ্ছা।
সেই জিনিসটা আমি খুবই অ্যাপ্রিসিয়েট।
ঠিক আছে স্যার, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের ক্যাম্পেইনে আসার জন্য। আশা করি সামনেও আসবেন ইনশাল্লাহ। তো আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের tuktak সার্ভিস tuning ক্যাম্পেইনে চলে আসার জন্য। ক্যাম্পেইনটি চলবে এই মাসের ছাব্বিশ তারিখ পর্যন্ত। তাই সময় নষ্ট না করে দ্রুত চলে আসুন হোন্ডা লাইফে এবং আমাদের ক্যাম্পেইনটিতে অংশগ্রহণ করুন।